যখন রব না আমি মর্তকায়ায়, সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। হেথায় মঞ্জরি দোলে শাখে শাখে, পুচ্ছ নাচায়ে কত পাখি গায়, তারা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করি বসে নিরালায়। কত যাওয়া কত আসা এই ছায়া তলে, আনমনে নেয় ওরা সহজেই, মিলায়ে নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে, ইতিহাস লিপিহারা যেই কাল, আমারে সে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজাইছিল তারি তাল। সেদিনও ভুলিয়াছিনু কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন, চারিদিকে নামহারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার। সেদিন আকাশে ছিল রঙিন স্বপন, রং ছিল উড়ো ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর করে দাবি করি নাই, যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে, মিলিয়াছে দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি চিহ্নবিহীন, পথ বেয়ে করো তার সন্ধান। হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে সেইখানে আহ্বান পাতি, কালের সীমারেখা যেখানে নেই, খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিল দয়াহীন সেখানেই। দিন নাই চাই নাই রাখিনি কিছুই, ভালো মন্দের কোনো জঞ্জাল। চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই, আসন পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে যারা এলো পাশে, কথা তারা ফেলে গেছে কোন ঠাঁই। সংসার তাহাদের ভোলে অনায়াসে, সভা ঘরে তাহাদের স্থান নাই। বাসা যার ছিল ঢাকা জনতার পরে, ভাষাহারাদের সাথে মিল যার। যে আমি চাইনি কারে ঋণী করিবারে, রাখিয়া যে যাই নাই ঋণভার। সে আমারে কে চিনেছ মর্ত কায়ায়, কখনো সরিতে যদি হয় মন। ডেকো না ডেকো না সভা, এসো হে ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন।